অবশেষে আমিও চাঁপাইনবাবগঞ্জ জেলার চর আলাতুলি ইউনিয়নে জনগণকে ত্রাণ দিয়েই ফেললাম। দেখতে পাচ্ছেন আপনারা, আমি আর আগে এখানে এসেছিলাম আলাতুলি ইউনিয়নের এই চরে। মধ্যচর তো বন্যার পানিতে ডুবে গেছে, সবাই তো জানেন, সবাই দেখেছেন এই ভিডিওটা আমার। ওই ভিডিওটা আমি করেছিলাম সবার সমস্যা দেখে। ওই ভিডিওটা থেকে আমার এক বড় ভাই, তিনি ভিডিওটা পাওয়ার পর পরে আমাকে নক দেন। তারপরে তো বড় ভাই এই যে ত্রাণগুলো দিয়েছে, তারপরে আমরা গোদাগাড়ি থেকে নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে জনগণের মধ্যে আমরা বিতরণ করছি। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। অনেকজন তো অনেক রকমের কথা বলবে, সবাই তো আর একই রকম না। কেউ বলবে এগিয়ে যাও, আবার কেউ বলবে যে তোরা মানুষ দেখানোর জন্য এগুলো করতে যাচ্ছিস নাকি। তো কি আর বলবো, ভালো কাজ করতে গেলে তো কিছু মানুষ বসে আছে মানুষকে ছোট করার জন্য। যাই হোক, আল্লাহ তো আছে একজন ওপরে, আল্লাহ তো দেখতেই পাচ্ছে আমরা কিসের জন্য এই জায়গায় গেছি না গেছি। হ্যাঁ ঠিক আছে, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, ছোটো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি, কিন্তু আমাদেরও ভিতরে মনুষ্যত্ব বলে কোনো কিছু আছে। সেজন্যই আমরা এই চরের মধ্যে এত বড় একটা রিস্ক নিয়েছি। যাই হোক, আমাদের জন্য আপনারা দোয়া করিয়েন। আর এখানে আরও মানুষ অনেক সমস্যার ভিতরে পড়ে আছে, আপনারা যে যেখান থেকে পারবেন এই জায়গাতে ত্রাণ নিয়ে আসার চেষ্টা করবেন, এখানকার মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন। এখানকার মানুষ অনেক সমস্যার ভিতরে আছে, এই জায়গার মানুষ অনেক বিপদের মধ্যে আছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক বাড়িঘরই ডুবে গেছে। আল্লাহ দিয়েছে এখন পানি অল্প কমেছে, এই জায়গায় পানি অনেকখানি কমেছে, তবে কি হবে এখনও বলতে পারা যাচ্ছে না। কারণ কয়েকদিন থেকে তো পানি দম ধরেছিল, পানি বাড়েও নি কমেও নি, কিন্তু এই যে দুই দিনের মধ্যে অনেকখানি পানি কমে গেছে। এখন মানুষ তাও টেনশান মুক্ত আস্তে আস্তে হচ্ছে। এখনও পানি যদি মরে এই জায়গা থেকে, পানি যদি কমে, তা তারপরেও নিম্নত আট দশ দিন লাগবেই বাড়ি শুকাতে। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা বেশি বেশি করে আরও শেয়ার করে দিবেন, যেন আরও মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ যেন আমাদেরকে দেখে অনুপ্রেরণা হয়ে এই জায়গাতে ত্রাণ দিয়ে দেওয়ার জন্য আসে। আমাদের আমাদের ইউনিয়ন হচ্ছে কি যে আষাঢ়িদহ ইউনিয়ন, আমাদের রাজশাহী জেলার গোদাগাড়ি থানার চর আষাঢ়িদহ ইউনিয়নের মধ্যে আমরা পড়ি। আমাদের পাশে ইউনিয়ন, এটা আমাদের পাশে পড়ে। সেজন্য দেখলাম যে এখানকার মানুষ অনেক বিপদের মধ্যে আছে, আমরা যাই তো যাওয়ার পরে দেখি যে বাস্তবে এত বাড়িঘর ডুবেছে ওই জায়গাতে যে দেখেই মানে মায়া লেগে গেছে। পরে তো আমি ভিডিও একটা করলাম, ভিডিও করে তো ভিডিওটা ছাড়ার সাথে সাথে ভিডিওটা অনেক জনই দেখেছে। তারপরে এই তো আমাদের ত্রাণ দেওয়া আস্তে আস্তে শেষের পথে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।